Potato Maggi snacks মাত্র 10 মিনিটেই তৈরি। আজ তৈরি করে দেখাবো ম্যাগি দিয়ে একটি ইউনিক স্ন্যাক্সের রেসিপি, যা একবার খেলে আবারও বানাতে মন চাইবে। আমি কাকুলি, আর আপনারা দেখছেন Rannaghar Diaries। ভাবছেন তো কিভাবে তৈরি করবেন? তো চলুন ঝটপট রেসিপিটা শুরু করি। আমি এখানে একটা বড় গোটা আলু 4 ভাগ করে সেদ্ধ করে নিয়েছি। এটা আমি ম্যাশ করব। দেখুন আলুটা আমার ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এবার যেই যেই উপকরণগুলো লাগবে আমি এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি, যে যেরকম ঝাল পছন্দ করবে সেভাবেই দেবেন। এখানে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, আর দিচ্ছি একটু ধনেপাতা কুচি। সবগুলোকে আলুর সাথে একটু ভালো করে মাখিয়ে নিই। আর হ্যাঁ, সব মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি একটু রসুন কুচি নিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর বলে রাখি, যারা নিরামিষ খাবে তারা কিন্তু রসুনের বদলে একটু হিং ব্যবহার করবে। দিয়ে দিলাম রসুন কুচি। আর যেহেতু ম্যাগি দিয়েই হবে রেসিপিটা, তাহলে এখানে ম্যাগি মশলা তো দিতেই হবে। এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম, এতে স্বাদ আর গন্ধ দুটোই বাড়িয়ে দেবে। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি হাত দিয়ে এটাকে একটা ডোর মতো তৈরি করব। আর এর মধ্যে আমি দিয়ে দেব একটু কর্নফ্লাওয়ার, যেটা আমার বাইন্ডিংয়ের কাজে লাগবে। দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ার দিয়ে আলুটাকে ভালো করে চেপে চেপে মাখতে হবে, তাতে আমি যখন স্ন্যাক্সটা তৈরি করব যেন খুলে না যায়। এই ছোটো ছোটো টিপসগুলো একটু মনে রাখবেন। দেখুন ভালো করে মাখা হয়ে গেছে। এটাকে আমি একটা ডোর মতো তৈরি করে নিয়েছি। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার ছোটো ছোটো লেচি কেটে আমি স্ন্যাক্সের আকার দিয়ে নেব।
এবার এই ডো থেকে একটু একটু করে আলু নিয়ে আমি একটা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে যে যেরকম খুশি শেপ দিতে পারে। আমি এখানে একটু লম্বা লম্বা ফিঙ্গারের মতো করে শেপটা দিয়ে নেব। এখানে স্ন্যাক্সটা তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে। চলুন দেখে নিই ব্যাটারটা কিভাবে তৈরি করা যায়। এখানে আমি ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি ময়দাটা। 4 চামচ ময়দা আছে। আর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা। এবার ময়দা, কর্নফ্লাওয়ার আর ম্যাগি মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমি দেখিয়ে দিচ্ছি এই ঘনত্বটা কীরকম হবে। আর একটু পাতলা হবে। আর হ্যাঁ, মনে রাখবেন একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে একদম, দেখে বুঝতে পারছেন খুব বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না। ঠিক এইভাবেই তৈরি করতে হবে। এরপর আমি ম্যাগিটাকে একটু গুঁড়ো করে নেব। এখানে আমি 2 প্যাকেট ম্যাগি নিয়েছি, ম্যাগিটাকে একটু গুঁড়ো করে নেব। ম্যাগিটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। ম্যাগির মশলাটাকে সাইড করে দিচ্ছি। ম্যাগিটা আমার পুরো ক্র্যাশ করা হয়ে গেছে। এবার যেটা করতে হবে সেটাই দেখাচ্ছি। এই ব্যাটারের মধ্যে একটা একটা করে পটেটো ফিঙ্গারগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে এটাকে ভালো করে কোট করে নেব। আর এইভাবে তুলে রাখতে হবে যাতে এর থেকে এক্সট্রা ব্যাটারটা ঝরে যায়। তারপরে দিয়ে দেব ম্যাগির মধ্যে। এটা আমি হাত দিয়েই করব, এটা হাত ছাড়া হবে না। ভালো করে কোট করে নিতে হবে ম্যাগি দিয়ে। একটা পটেটো ফিঙ্গার আমার এইভাবে কোট করা হয়ে গেছে, দেখুন। এটাকে আমি রেখে দেবো। এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আর মনে রাখতে হবে এটা কিন্তু ফ্রাইটা হবে মিডিয়াম ফ্লেমে রেখেই, খুব বেশি হাই ফ্লেমে ভাজাও যাবে না আর বসানোও যাবে না। আমি এবার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল দিয়েই ফ্রাইটা করব।
যেহেতু ডিপ ফ্রাই হবে তেলটা একটু বেশি দিতে হবে। তো দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একে একে পটেটো ফিঙ্গার্সগুলো ছেড়ে দেবো। ছাড়ার সময় খুব সাবধানে ছাড়তে হবে, তেল ছিটকাতে পারে। ফ্লেমটা কিন্তু গ্যাসের মিডিয়ামেই রাখতে হবে, মিডিয়ামে রেখেই ভাজতে হবে আস্তে আস্তে, নাহলে ওপরটা পুড়ে যেতে পারে আর ভেতরটা নরম থাকবে। এক পাশ ফ্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এক পাশ ভালো করে ফ্রাই হয়ে গেছে, দেখুন হালকা ব্রাউন কালার চলে এসছে। এগুলোকে উল্টে দেবো। কত সুন্দর একটা কালার এসছে। দেখুন ফ্রাই করা আমার কমপ্লিট। এবার এগুলোকে তুলে নেব, এর বেশি ভাজা যাবে না। বাইরের থেকে ক্রিস্পি কিন্তু ভেতর থেকে খুব নরম, এক কথায় খেতে অসাধারণ। দেখলেন তো কত সহজে আর অল্প উপকরণ দিয়ে বানানো গেল এই টেস্টি পটেটো Maggi snacks. ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এরকমই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চোখ রাখুন রান্নাঘর ডায়েরিজে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন।